এই আজকের যে সরকার, বাংলাদেশের ইউনুসের সরকার, তাকে যে কেন নোবেল পুরস্কার দেওয়া হলো এখন সারা বিশ্ববাসী তা নিয়ে আপোষ করছে। তার আবার শান্তির জন্য নোবেল পুরস্কার। এর থেকে এত ইগনোবল লোক, এত হিংস্র লোক, এত বাজে লোক বাংলাদেশের সরকারের মাথায় কি করে বসলো আমার ভেবে অবাক লাগছে। একটা অত্যাচারী মানুষ হিসাবে তাকে আজকে দেখে আমার খারাপ লাগছে, কারণ একদিন তাকে খুব শ্রদ্ধা করেছি। একজন বাঙালি হিসাবে নোবেল পুরস্কার পেয়েছে, আমাদের গর্ব হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার সঙ্গে ইউনূস সাহেব, এরা সব নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, বাঙালির গর্ব হয়েছে। কিন্তু আজ সে গর্ব ভেঙে খান খান হয়ে গিয়ে তার প্রতি ঘৃণা হচ্ছে, আর কিছু না। তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, আর গরিব মৎস্যচাষীদের তার নেতৃত্বে বাংলাদেশে পশুর মতন আচরণ করে আপনি কি বোঝাতে চাইছেন, কাকে খুশি করতে চাইছেন? কট্টরপন্থীরা আপনাকে বাঁচাবে না। আপনার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত এখন, কারণ বাংলাদেশে এর আগে যারা ক্ষমতায় থেকেছে তাদের হাল তো আমাদের কাছে আছে, তাদের ইতিহাস জানা আছে। কখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমান, কখনো জিয়াউর রহমান, সব ইতিহাস আমাদের জানা আছে। তাই আপনার ভবিষ্যৎ কোথায় যাবে, জেলের অন্ধকারে না সেনাবাহিনীর গুলিতে, আমি জানি না। কিন্তু আপনি যা করছেন মানবতার কলঙ্ক হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করছেন, এটুকু বলতে পারি।
Bangla Today Now.